নাসির উদ্দিন পাটোয়ারি বলে মিটিং এ আসিম মোহাম্মদ সুজিব বলতেছে নাহিদ সাহেবও বলছেন কিছুদিন আগে এনসিপিও বলতেছে এটা নিয়ে কি আরেক দুই লাইন বলবেন আপনি যে মানে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে সত্যি সত্যি কি এই এজেন্সিগুলি কারো বিরুদ্ধে কেউ এরকম করতেছে কিনা এজেন্সিগুলি করতেছে না এটা আমি বলবো কিসের দিব না আমার হাতে কোনো তথ্য প্রমাণ নাই আবার করতেও পারে আবার করতে নাও পারে এবং যদি করতে থাকে তাহলে এখনই করলো না আগে করে নাই তাও আমি বলবো না সমস্যাটা কি হয়েছে আমি বলি যদি কিছু করে অথবা না করে যখন কোনো একটা বিষয় আমার বিরুদ্ধে যায় যখন কোনো একটা বিষয় আমাকে বিব্রত করে তখন আমি কিন্তু একটা ভিলেন খুঁজে বেরাই এটা হলো আমাদের দেশের সাধারণ মানুষের মানসিকতা আমারও মানসিকতা চাই তখন আমি করি কি যদি আমি নিজে দোষী হই আমি আমার দিকে তাকাই না আমার আমার দিকে তাকানো উচিত যে আসলে কি এই জন্য আমি দেয় আমরা করে কি আমার দিকে তাকাই না আমি একটা ভিলেন খুঁজে বেড়াই যখন কোনো ভিলেন না পাই তখন একজনকে দাম এমন এক লোকের নাম বলি অথবা এমন একটা সংস্থার নাম বলি যাকে আমি ক্রস চেক করতে পারবো না ওকে কথা খুবই বলছেন আমি আপনাকে একটু একটু আপনার কাছ থেকে একটু জনাব হাদির কাছে একটু যাই জনাব হাদি একই প্রশ্ন আমি প্রশ্নটাকে এরকম করতে চাই আপনি কি আসলেই মনে করেন কিনা সরকারের ভিতরে একটা সরকার আছে এবং কারো কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র হতেছে সেটার জন্য এজেন্সিকে কাজ লাগা হতেছে এবং এইটার জন্য এইটা আপনি সরকার প্রধান কেন্দ্রে সরকার যারা চালাতেছে তাদেরকে আপনি আসলে দায়ী করেন কিনা আমি আসিফ মোহাম্মদ সজীব ভূয়ার অবস্থা দেখেই বলতে চাই চাঁদাবাজির জন্য যে গ্রেপ্তার যিনি রিমান্ডে ছিল তার একটা ভিডিও ফাঁস হয়েছে সেই জায়গা ধরেও যদি আপনি একটু বলেন জনাব আসসালামু আলাইকুম ঠিকানার দর্শক দেখে শুভেচ্ছা দেখেন প্রথমত হলো আমাদের আলোচনাটা ওই যে উত্তরের সিটি কর্পোরেশনের মেয়র বা ওদিকে মোড় নিয়ে যাচ্ছিল তো ব্যাকআপার হলো তাকে ডিফেন্ড করা বা কোন কাজ আমাদের না আমি শেষ থেকে একটু শুরু করি আপনার সাথে যেমন ডিজিএফআই প্রশ্ন যেটা এসছে এখন দেখেন এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে এজেন্সি গুলো রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিশনে থাকে তাকে রাখতেও হয় কিন্তু আমাদের জুলাই এর পরে যেটা কাজ ছিল যেগুলোকে প্রফেশনাল করে তোলা আরো বেশি প্রফেশনাল করে তোলা ফ্যাসিবাদ হাসিনা মিলে যেটা করেছিল এই প্রফেশনাল প্রতিষ্ঠানগুলোকে শতভাগ আওয়ামী লীগের সোজা কথা আপনি ধরেন নাজি বাহিনী তাদের যে ভিন্ন ভিন্ন এরকম এরকম সেগমেন্ট তৈরি করেছিল গুরুত্বপূর্ণ তাদের বানিয়ে ফেলেছিল তো এখন আমরা যেটা প্রত্যাশা করেছি যে তাদের ওই দীর্ঘ কালচার তারা পরিবর্তন করে তারা প্রফেশনালি রিয়াক্ট করবে আমি আপনাকে শুধু একটার সাথে ধরাই দিতে চাই ধরেন এই যে পাঁচই অগস্ট ঘোষণাপত্রের দিন এনসিপির কিছু লোকজন কক্সেস গেল আচ্ছা এনসিপির যে লোকজন কক্সাজ বাজারে গেল এটাকে সঠিক হলো না ভুল হলো এটা পলিটিক্যাল অন্য পার্টি গুলো ক্যাশ করবে বিএনপি ক্যাশ করবে জামাত ইসলামী ক্যাশ করবে বলবে এরকম ঐতিহাসিক দিনে তারা কেন গেছে তারা এই সিগনিফিকেন্স কেন বোঝে না এইটা হলো পলিটিক্স এই পলিটিক্যাল পলিটিক্সটা চলবে কিন্তু এই যে হাসনাতরা বা সার্জিসরা বা তাসনিম যারা কোন হোটেলে আছেন কোন হোটেল থেকে কোন হোটেলে আবার যাচ্ছেন সেই তথ্যগুলো দেয়া এবং সাংবাদিকদেরকে সেখানে জানানো এইটা এজেন্সির কাজ আমরা এই প্রশ্নটা কেন করছি না আমি একটু আপনাকে আবার মানে আপনি একটু যদি আমাকে একটু সময় দেন আমি আবার একটু ব্যাকগ্রাউন্ডটা বলি আপনি ডিজিএফআই এর এর কথা বলতেছিলেন ১৫ বছর হাসিনা শাসনের ডিজিএফআই কে একটা দলীয় বাহিনীর মতো ব্যবহার করা হয়েছে এজেন্সিগুলিকে একটা দলীয় বাহিনীর মতো করে ব্যবহার করা হয়েছে আসলে ডিজিএফআই কে এরকম দলীয় বাহিনীর মতো ব্যবহার করা শুরু হয়েছে এরশাদ সাহেবের সময় তারপরে এটা বেগম খালেদা জিয়ার সময় নাইন ইলেভেনের সময় যে সরকার আসে ডিজিএফআই সেই সরকারের বাহিনী হিসেবে ব্যবহৃত হয় ওইটাই ডিজিএফআইর মানে যেটাকে বলে হচ্ছে জব ডেস্ক্রিপশনের মধ্যে পরে বলে ওটা ওরা মনে করে এই ডিজিএফআই কিন্তু আমার তর্কটা হচ্ছে এই ডিজিএফআই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাস সার্ভ করার কথা আপনারা সেই প্রশ্ন কেন তুলতেছেন না যে এই ডিজিএফআই যদি ডক্টর মোহাম্মদ ইউনুসে পারপাস সার্ভ না করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দায়ী করা উচিত যে আপনার ডিজিএফআই এর উপর আপনার কন্ট্রোল নাই কেন কারণ ডিজিএফআই কিন্তু সেনা প্রধানরও কি বলে অ্যাকাউন্টেবল করে সেনা প্রধানের উপর নজরদারি করে সেনা প্রধানের আন্ডারে কিন্তু ডিজিএফআই না নট ওকে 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 খালেদ ভাই আমি একটু আপনাকে বলি আমরা এই সরকার সম্বন্ধে একটা ফিডব্যাক গত দশ মাস ধরে দিয়েছি কমপক্ষে একশোবার মিডিয়াও এটা প্রচুর আছে আবার আপনাকে আবার আজকে বলি রিপিট করি এই সরকার হলো বাংলাদেশের ইতিহাসের সব থেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার এই দুটো দুটোই তার ক্ষেত্রে সত্য সে সব থেকে জনসমর্থিত সরকার গণ অভ্যুত্থানের সকল স্টেক তাকে বসিয়েছে এবং সব থেকে এই অর্থে যে এখানে সে কন্ট্রোল নিতে পারে না কেন এটা দীর্ঘ কিন্তু এখানে একটা দেখেন সাথে ইন্টারিমেরও যে একটা ভিন্ন জায়গা আছে এইটা আমরা কিন্তু অ্যাড্রেস করি আপনারা খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের ব্যর্থতা ডক্টর ইনুসের উপরে প্রথমে যাবেই এটা যাওয়া অবশ্যই যাবে কিন্তু আপনার খালে তো মনে থাকবার কথা যেদিন ডক্টর ইনুজ বাংলাদেশে নেমেছেন সেদিন সেদিন কিন্তু মাত্র তিনটা উপদেষ্টা পদ খালি ছিল এর মানে আগের সকল উপদেষ্টা পদ সব রেডি ডক্টর ইনুজ আসার পরে আর মাত্র তিনটা পদ খালি ছিল তখন আমরা ডক্টর ইনুস কে বলছি যে আপনি আপনি বলতেছেন নাকি প্রামাণিক সাপেক্ষে বলতেছেন কারণ আমরা জানি ডক্টর মোমদ ডক্টর মোমদ হাসপাতালের বেডে শুয়েও উপদেষ্টা পথ চেঞ্জ করেছেন মানে আমরা তো আর আমি

এই সমস্ত গণঅভ্যুত্থানের শক্তি সবাই মিলে দিয়েছে কারণ पॉलिटिकल পার্টি সবাই বসে বিএনপি বসে জামাত বসে এবি পার্টি বসে ছাত্ররা বসে কিন্তু আমাদের তর্কটা ওই জায়গা না আমরা ভাই আপনারা যেটা মনতো বলতেছে চাই দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বলল মুশকিলটা হইল যখন আপনি আমারে সরাসরি এটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণঅভ্যুত্থানের বলি এটার একটা শরীক আমরা সবাই মিলে হাসিনা কে তাড়াইতে বদ্ধপরিকরছি এর মানে এগুলোর ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছে একটা যে লীগের পান্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবে এর মানে লিগকে তিনি প্রথমবার পান্ডা বললেন এইটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরে যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে জনাব হাদি আপনি আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তাহলে আপনি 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 মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে স্মরণ করায় দেই যে মাসুদ ভাই লীগকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শককে খুশি করার জন্য বলতেছেন না এবং গত 15 বছর ধরে অন্ততপক্ষে 50000 বার তিনি এইসব কথা বলেছেন আচ্ছা ভাই তাহলে আমি আপনাকে মনে করাই দিই মাসুদ ভাই যদি গত পনেরো বছর ধরে এটা বলে থাকে এর সাথে আর একটা সত্য হলো শাহবাগে যখন নিকৃষ্টতম মগ হয়েছে বাংলাদেশের এবং সেটাকে আমার দেশ যখন ভীষণভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইলে এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু হাজার তেরো মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিছে আমার দেশের সেইটার যে এইটার নাম যদি হয় সাংবাদিকতা তাহলে আমি লজ্জিত এর মানে যেই শাহবাগ বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে কলাপস করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক জেল খাটছে মাথা তার উড়ে দিছে কিন্তু মাসুদ আপনাকে আপনাকে আমি আরেকটু মানে একটা সেন্টিমেন্টাল জার্নি করাই আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগের এই আন্দোলনকে সমর্থন করেছে আপনি দুই হাজার তেরো সালের ছয় ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি আট ফেব্রুয়ারি পত্রিকা দেখেন নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প ব্রেন না কিন্তু ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোনো একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোনো কিছু সাবজেক্টিভ মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোনো কিছু যখন অবজেক্টিভ জিনিসটা যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে একই ভাই এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কারেক্টনেস এর জায়গা মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজমই করে এটা তো সমস্যা না পৃথিবীর বহু বড় সাংবাদিকরা প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগের প্রদীপধ্বনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এই মাত্র যেটা করলো সেই লিখকে পাণ্ডা পইলে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজার একটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের চেয়ে যা যা পারবে না কিন্তু আপনি কি এটাকে কোনোভাবে গত ফ্যাসিবাদিয়াগুলির সাথে তুলনা করতে পারবেন ফ্যাসিবাদের সঙ্গে তুলনা করলে কেন তুলনা করলে কি হবে আমি বলবো আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফ্যাসিবাদী সরকার ছিল কিন্তু এই সরকার ফেসিবাদী না কিন্তু হাসিনার চেয়ে অর্থনৈতিক বা রাজনৈতিক আমি যদি দেখি অনুষ্ঠানে এসে বলছে যে ডিজিএফআই তার এ জায়গা থেকে ছবি তুইলা এজেন্সি করে বিদেশে পাঠাইতেছে আমি এটাকে ভালো বলবো এই সরকারকে এই সরকারের করে ধরে, বাক্য একটা বছর আপনি পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু প্রবলেম হলো আপনি যখন ফ্রেমিংটা আপনি যখন একটু আগে বললো না যে এই যে ভাই একটু আগে বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে যে তাহলে এর আগের যে ওই যে বর্তমান যে উত্তরের মেয়র তারা চোর মানে চোর না আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানিনা মানে আপনি খেয়াল করতেছেন কিনা

যদি আমি সরকারের স্পোক্স পার্সন হইতাম আজকে আমি যদি সফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম তাইলে আমি উত্তর গুলো দিতাম কিন্তু আমি যেহেতু ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই সরকারে আমি তো হাজার টাকা আমি ডিফেন্ড করব না আমি শুধু বলে নিচ্ছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা যে ধীরে ধীরে যে রকম ন্যারেটিভ নির্মিত হয় আমি শুধু এই জায়গাটা ফোকাস আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই এইটা কিন্তু সত্যি কথা আপনি মাঝে মাঝে যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ আপনার কথায় শব্দ চয়নে অনেক সময় মনে হয় যে আপনি আওয়ামী লীগকেই সরকারের থেকে ভালো বলতেছেন আওয়ামী লীগ আপনার দ্বারা বেনিফিটেড হয়েছে এটাও মনে হয় এবং আপনি হাদিকে শুনেছেন আমার কোনো প্রশ্ন এই পর্যায়ে নাই আপনি যদি এটাকে একটু অ্যাড্রেস করেন সরি দেখেন আমি বলি আপনাকে জি আমি কিন্তু মানে এখানে হাদি যে কমপ্লেনগুলো আমার বিষয়ে তুলেছেন আমি খুব খুশি হয়েছি খুশি হয়েছে এই কারণে এই প্রশ্নগুলোর আমি আসলে জবাব দিতেই চাই কিন্তু দেওয়ার সুযোগ পাই না মনে আমি যদি হুট করে বলি বলছে ভাই তোমাকে তোকে জিজ্ঞাসা করেনি তুমি বলো কেন তুই যে ঝামেলা প্রশ্নগুলি উত্তর দেওয়া দরকার আমি একটা একটা করে বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘূর্ণাক্ষরে চিন্তাও করি না আমি চিন্তাও করি না এটা আমার চিন্তার বাইরে তখন এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি কিন্তু এখন যে সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না পারতাম না কারণ আমার কিন্তু কেউ থ্রেট দেয় আমি আবার বলি আপনাকে আমার হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমি একটু যোগ করি হাসিনা সরকার আমলে এটা ভয়াবহ ছিল কারণ আমি যেহেতু এই বিজনেসে মানে সরি চাকরিতে আসি আঠাইশ উনত্রিশ বছর ধরে আমি কিন্তু খেয়াল করি কামাল ভাই আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোনো ইয়া আপনাকে ডাকতে দ্বিধা করে না বরং আপনাকে চায় আপনি সময় দিতে পারেন না যদিও আপনি সরকারের প্রতি অনেক বেশি ক্রিটিক্যাল কিন্তু যখনই আপনি আওয়ামী লীগের সরকারের প্রতি ক্রিটিক্যাল ছিলেন আমরা বিদেশে বসে আপনাকে পাইতে হইতো অন্য টেলিভিশন আপনাকে ডাকতে সাহস করতে না এই একটা স্পষ্টত্ব এই স্পষ্ট স্পষ্ট তো না জি আমি ওটা হয়তো ওটা আমি বুঝতাম না কিন্তু আমি যেটা বুঝতাম আমি বলি আমাকে দুইএকবার ডিজে এফআই থেকে কফি খাওয়ার দাওয়াত দিয়েছি রাইট আকেরা বলে বাট আমি যাইনি আমি বলছি আমার সময় নাই তারা কিন্তু আমার সঙ্গে অভদ্র আচরণ করে না ধমকায় নাই এখন তাই বলে কি ওদেরকে আমি সমর্থন করি নো কোনো বিবেচনাতেই করি না এবং আমি আবারও তো বললাম যে আমি এই সরকারের চেয়ে ওটাকে ভালো বেটার এটা মনে করার কথা আমি চিন্তাও করি না কারণ ওই সরকারে এত এত সমস্ত লোক ছিলেন সরকার খোঁজ সরকার প্রধান থেকে শুরু করে শেখ হাসিনা সম্পর্কে আমি যে সমস্ত কথাবার্তা বলেছি হাতি হয়তো ভুলে গেছে হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল আমার মতো ক্ষুদ্র মানুষের দরকার নাই কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিটা শেখ হাসিনা এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছেন ভাই এটা রিয়েলিটি এটা মানতে আমার কোনো দ্বিধা নাই আগের না এখন আমি টু দা পয়েন্ট একটা প্রশ্নের জবাব দিই যে প্রশ্নের জবাব আপনি কিছুটা দিয়েছেন সেটা হলো যে শাহবাগের ওই আন্দোলন নিয়ে ওইটা নিয়ে ওই সময়ে ইনকের যে জিনিসটা হয়েছে আমি আলাদা জিনিস একটা উনি যেটা করেছেন মাহমুদুর রহমান সাংবাদিক না তো ভাই এটা বলে লাভ নাই ভাই আপনি আমার দেশের মাহমুদুর রহমান সাহেবের জার্নালিজমকে জার্নালিজম মনে করলেন না

আচ্ছা এখানে একটা কথা আছে কথাটা হলে গেলাম বলি আপনাকে শাহাবুদ্দিন সাহেবের আইনটা করার আগ পর্যন্ত তো সম্পাদ হতে কোনো বাধা ছিল না ওটা তারা আইন ভাবে পারতো পরবর্তীতে আইনটা অন্যরকম কঠিন হয়েছে সেই কঠিনে এখন কি হয় এখন সাংবাদিক হতে হলে ওনারা একটা বাইপাস করে একটা মানে সার্টিফিকেট ম্যানেজ করে কোন একটা আন্ডারগ্রাউন্ড পত্রিকা থেকে এই পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন অতএব উনি সম্পাদক হতে পারবেন এটা ম্যানেজ করে নেয় তারা সবাই এবং আমার ধারণা তারা এইভাবেই সম্পাদক হয়েছেন এটা হল তবে আমি যেটা বলছিলাম যে তখন ওই মূল পয়েন্টটা তাহলে আবার পরে আবার জবাব দেওয়ার সময় পাবো না পরে প্রশ্ন প্রশ্ন উঠবেও না এটা হলো যে আমার দেশের ওই হেডলাইন ওই নিউজ টাইম করেছি ভাই ওইটাতে যেটা ছিল দ্যাট ওয়াজ নট জার্নালিজম কথা পরিষ্কার ওই উনি যে প্রিডিক্ট করেছেন উনি যে লিখেছেন ওটা ছিল অ্যাক্টিভিজম এবং আলোচনা আমি যাচ্ছি না কিন্তু ওটা জার্নালিজম না আমি সেটাই বলেছি

আমি যেভাবে শিখেছি আমি যেভাবে ভেবেছি আমার ভাবনার সঙ্গে যায় না এত আমি বলছি না কিন্তু কাবল ভাই আপনি যদি এই আপনার লিটমাস পেপারে ঘষেন তাহলে আমেরিকার অর্ধেক টেলিভিশন বাদ পড়ে যাবে অর্ধেক নিউজ পেপার বাদ পড়ে যাবে লন্ডনের অর্ধেক নিউজ পেপার বাদ পড়ে যাবে এই সব কিছু বাদ পড়ে যাবে ভারতে তো ভারতে তো ঠিকবেই অল্প কয়টা তাহলে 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 আমি মনে